ভাষার মাস যখন আসে তখন নানা দিক থেকে এক ধরনের আরবি ভাষার উপর আক্রমণ মানে চলতেই থাকে। তো তারই একটি আমরা উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে কিছুদিন আগে বাংলাদেশের এক তরুণ বুদ্ধিজীবী বলা চলে, সকৃত নোমান সাহেব, তো তিনি বললেন যে যে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ এই সমস্ত শব্দ কেন জানি এক ধরনের মানুষের মধ্যে চিরাচরিতভাবে লক্ষণীয়। তো এটা দ্বারা তিনি একেবারে মাফহুমটা হচ্ছে এরকম যে তিনি বোঝাতে চাচ্ছেন যে এটা বাংলা ভাষার মধ্যে এক ধরনের ব্যাঘাত বা বিকৃতি নিয়ে আসতেছে। তিনি কিন্তু এই কথার শেষে গিয়ে একটা শব্দ ব্যবহার করছে, কমিউনিকেট, সেটাও কিন্তু ইংরেজি শব্দ। তো এই ধরনের দ্বিমুখী একটা নীতি অবলম্বন করে ডাবল স্ট্যান্ডার্ড খেলে কেন আমাদেরকে এক ধরনের বুদ্ধিজীবিতার একটা পরিচয় প্রদান করে, আপনি কি বলবেন?
এটা হচ্ছে কি, একটু ভিতরে গিয়ে চিন্তা করতে হবে। আমরা অনেক সময় বলি না যে সবার উপরে মানুষ তাহার উপরে নাই, বলি না?
জি জি নাই নাই নাই, বুড়োচণ্ডী দাস মনে হয় সম্ভবত কথাটা।
বলি তো, হ্যাঁ। তারপরে এটা বলি না যে মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ না, এটা বলি না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মানুষের জন্য ভাষা, ভাষার জন্য তো মানুষ না।
হুম হুম হুম
আমাকে কেন একটা জায়গাতে আমাকে আটকিয়ে দিচ্ছেন, তাই না?
হুম হুম হুম
আপনি যদি বলেন যে আপনার থট, আপনার কালচার বাঙালি হয়েই আপনাকে থাকতে হবে, কেন? Why? I may go beyond. আমাকে তো বিয়ন্ডে ওঠার ক্যাপাসিটি প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। আর গো বিয়ন্ডের ক্যাপাসিটি যদি মানুষের না থাকে তাহলে যুগের কোনো পরিবর্তন হবে না। আমরা যে প্রোগ্রেসের কথা যে বলি, প্রোগ্রেসিভিজম, এর মানে কি ওল্ড ছেড়ে নিউ যেতে হবে। নিউ যেতে হলে তো আমাকে ওল্ড এবং নিউর মধ্যে আমাকে সেতু সেতু বন্ধন তৈরি করতে হবে।
সমন্বয় সাধন।
তো এখন কথা হলো যে এই যে বর্তমান সায়েন্টিফিক নলেজ, আমি কি বলবো যে এটা আমেরিকান সায়েন্টিস্ট আবিষ্কার করছে, ওটা আমরা নিব না,
হুম হুম
ওইটা ওই ব্রিটিশ চিকিৎসক এই ওষুধ তৈরি করছে, আমরা নিব না। আগে বুঝতে হবে যে দুনিয়ার সকল মানুষই মানুষ। এবং এখানে নোয়াম চমস্কির একটা কথা আছে, সেটা হলো কি, এই ইউনিভার্সাল গ্রামার।
হুম হুম
দুনিয়ার সকল মানুষ যে কথাবার্তা বলতেছে সকল কথাবার্তার মরফোলজিক্যালি ডিফারেন্স আছে, কিন্তু আন্ডার the morphology প্রত্যেকেরই কথা বলার পিছনে একটা ইউনিভার্সাল গ্রামার আছে। তাহলে সব কিছুই তো ওই হিউম্যাননেস, ওটা তো আমাদের আসল পরিচয়। আমরা সবাইকে বলতেছি না যে আসল পরিচয় হচ্ছে আমরা মানুষ, তাই না?
হুম হুম
আমরা ধর্মের মধ্যেও আটকাবো না, আমরা এই স্বাধীনতা তো দিচ্ছি, চাইলে তুমি হিন্দু হও, চাইলে তুমি মুসলমান হও, তাহলে চাইলে আমি বাংলায় কথা বলবো, চাইলে আমি ইংরেজিতে কথা বলবো, চাইলে আমি আরবিতে কথা বলবো। আমাকে কেন আটকিয়ে দিচ্ছ? কেন আমাকে ফ্রিডম নষ্ট করে দিচ্ছ? জানালাগুলো ওপেন থাকবে। আমার কালচার, আমার ইন্ডিভিজুয়াল, আমার সোসাইটি এবং ইন্ডিভিজুয়ালের মধ্যে একটা পারস্পরিক মিথস্ক্রিয়া হবে। তারপরে ঘটনা যেদিকে যায় ফ্রিলি সেদিকে সেদিকে যেতে দিতে হবে। এর ভিতরেই আমি জীবন খুঁজে পাবো। যেমন আমি যেভাবে আমার বাল্যকাল অতিবাহিত করছি। আমি যদি মনে করি আমার সন্তান ওইভাবেই করুক, এটা ভালো হবে? ভালো তো হবে না। তাহলে আমার সন্তানকে আমার সন্তানদের মতো করে ডিফারেন্টলি গ্রো করার সুযোগ তার জন্য ওপেন করে রাখতে হবে। তো এখন আমি কোনো রেস্ট্রিকশন কারোর উপর দিতে পারি না, না ভাষার রেস্ট্রিকশন, না কালচারের রেস্ট্রিকশন, না কোনো ফিলোসফি, না কোনো রিলিজন। হ্যাঁ, আমরা আপনা আপনি ন্যাচারালি ডিসাইডেড হবে এগুলো। হ্যাঁ, রাজশাহীর লোকদের যে উচ্চারণ আর এইদিকে চিটাগাংয়ের লোকদের উচ্চারণ, এটা আমার জোরাজোরি করার দরকার নাই। ন্যাচারালি এগুলা কে কতটুকু মেনটেন করে করবে, আবার ন্যাচারালি কে কতটুকু চেঞ্জ হয় হবে। তবে কেউ জোর করে এটা ধরে রাখতে পারবে না, এটা চিরন্তন চেঞ্জ।
হুম হুম
আপনি ভাষার মধ্যে আটকাতে চাইলেও মানুষ ভাষার মধ্যে আটকে যাবে না, ধর্মের মধ্যে আটকাতে চাইলেও ধর্মের মধ্যে আটকে যাবে না, আপনি পলিটিক্সের মধ্যে আটকে রাখতে চাইলেও মানুষের পলিটিক্সের মধ্যে আটকে যাবে না। মানুষের গো বিয়ন্ড, তাকে তার ওই অবস্থার ঊর্ধ্বে ওঠার ক্ষমতা মানুষের আছে। এটা ইচ্ছা করলেও হ্যাঁ মানুষ বলতে পারে যে আমরা চেঞ্জ চাই না, কিন্তু তারপরেও চেঞ্জ হবে। তো এই যে আমরাই, আমি যেটা বলতেছি ওপেননেস, এই ওপেননেস মানুষের আকাঙ্ক্ষা অনুসারে, মানুষের আকাঙ্ক্ষাটা এখানে প্রধান। মানুষের আকাঙ্ক্ষা অনুসারে আমি যদি আমার কাছে ভালো লাগে, আপনি জিজ্ঞেস করলেন কেমন আছে, আমার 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 এক্সিস্টেন্স অনুসারে আমি জবাব দিলাম আলহামদুলিল্লাহ ভালো আছি, তাহলে এটা বাংলা ভাষার একটা উপাদান হয়ে যাবে। কোনো ভাষার কোনো সুনির্দিষ্ট ইটারনাল বাউন্ডারি নেই। একসময় হস্ত বলতে হবে, এখন হাত বলি, চেঞ্জ হয়েছে না, আরও হবে।
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে স্যার, আমরা তো কথায় কথায় বলি যে কেমন আছেন, ওকে গুড, আমরা বলি ফাইন, এগুলো তো আমরা সচরাচর বলি স্যার। তো এগুলো নিয়ে কেন প্রশ্ন না? আলটিমেটলি আলহামদুলিল্লাহ এটা কিন্তু একটা ধর্মীয় একটা বিশাল টার্ম। হুম, একটা
না, এখন এখন আপনি আপনি যে কথাটা জিজ্ঞেস করছেন, এখানে এটা বিশ্লেষণ করলে অনেক সময় দেখা যায় কি, এই এই যে ভাষার কথাটা, এটা কিছুটা কালচারের দিকে আসতেছে। মানে আমি কিছু কালচারকে আমি পছন্দ করছি না বলে ওই কালচারের প্রতীক, হ্যাঁ, যে সিম্বল যে ল্যাঙ্গুয়েজের ভিতরে আছে সেটাও আমি পছন্দ করতেছি না, তাই না?
হুম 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 হুম
তো এই জন্য আমরা বলি যে ওই ক্রিটিক্যাল ডায়ালগ হতে হবে। আমি তো তার সাথে যখন আমার ডায়লগ হবে তখন তো আমি প্রশ্ন করব, কেন আপনি এই ধরনের কথা বলতেছেন, তার উত্তর থাকলে দেখ, আবার আমাকে প্রশ্ন করলে আমার উত্তর থেকে দেবে। এই জন্য একটা ডায়লগ হতে হবে পরস্পরের মধ্যে, অন্যথায় ভুল বোঝাবুঝি হবে। এবং মনে করি পলিটিক্সের ক্ষেত্রেও বাংলাদেশে যেমন ডায়লগের প্রয়োজন, ইন্টালেকচুয়াল ক্ষেত্রেও সকলের ডায়লগ প্রয়োজন। এখানে ইসলামিস্ট, এখানে প্রোগ্রেসিভিস্ট, এখানে Marxist, even atheist, even within Islam বিভিন্ন সেক্ট, সকলেরই ডায়লগের মধ্যে বসতে হবে। বসলে তখন ধীরে ধীরে প্রকাশ পেয়ে যাবে যে আসলে আমরা কি চাচ্ছি। তবে যদি ট্রুথ সিকিং মাইন্ড থাকে তাহলে রেজাল্ট একরকম হবে, আর যদি টার্গেটেড রিসার্চ হয় তাহলে আরেকটা হবে।
হুম হুম হুম
এখন দিলের ভিতরে গেছে সেটা তো বোঝা যাচ্ছে না, সেটা আমরা অ্যানালাইসিস করে না বলতে পারি, কিন্তু প্রকৃত সত্যতা আমি দাবি করতে পারতেছি না।
বোঝা যাচ্ছে না। হুম হুম।
হ্যাঁ, তবে আপনি যেটা বলছেন যে বলতে দেখতে ওরকম মনে হয়, দেখা যাচ্ছে যে লোকটা আলহামদুলিল্লাহ পছন্দ করছে না, সে তার জীবনে নামাজও নাই, তার জীবনে অন্য কালচারের অনেক প্রভাব। সুতরাং আমি এখানে কনক্লুশন করতে পারি, তুমি যেহেতু অন্য কালচারের মানুষ এই জন্য তুমি কথা বলতেছো, তুমি যদি আমাদের মতো এই কালচার এই বিলিফকে ভালোবাসতা তাহলে তুমি কথা বলতে না। তাহলে পরে এখানে ভাষার প্রশ্ন পরে আগে কালচারের প্রশ্ন চলে আসতেছে, তাহলে এজেন্ডাটা চেঞ্জ হয়ে গেল, ভাষার এজেন্ডা পরে, আগে কালচারের এজেন্ডা।